৮ম শ্রেণির শিক্ষার্থী, আজ তোমাদের সামনে নিয়ে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, যে অঙ্কটি প্রায়ই পরীক্ষার মধ্যে আসে। 4.1-এর দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। তো প্রথমে দুইটা রাশি দেওয়া আছে, এখানে একটা রাশি দুইটা রাশি, দুইটা রাশি আলাদাভাবে দেওয়া আছে। তা আমরা প্রথমে ধরে নেব যে, ধরি যে 5a, মানে এই প্রথম রাশিটা সমান হচ্ছে এ, আমরা ধরে নেব, অর্থাৎ 5a minus 3q সমান আমরা এ ধরলাম। আর এখানে যে পি, সরি এখানে পি ছিল, আর তারপর হচ্ছে পি প্লাস 7q, একে আমরা ধরে নেব বি। ধরার পরে আমরা একটা এ বি সূত্র জানি, অর্থাৎ আমরা জানি, লিখব, আমরা জানি এ বি, এ এবং বি ইকুয়াল, এ বি সূত্রটা হচ্ছে কি a plus b by 2 all square minus a minus b by 2 all square, এটা হচ্ছে এ বি সূত্র। এর মান হচ্ছে এখানে দেওয়া আছে যে এর মান আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট বসাইলে খুব ভালো হবে, কারণ মানগুলো বসাতে আর কোনো সমস্যা হবে না। আর যদি সেকেন্ড ব্র্যাকেট না বসাই আমরা প্রথম বন্ধনী দিয়েও বসাতে পারবো, কিন্তু বিয়োগের সময় এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে প্লাসে মাইনাসে মাইনাস হয়। আমরা প্রথম বন্ধনী দিয়েই বসাই। এর মান হচ্ছে কত ধরেছিলাম, ধরেছিলাম 5p। আমরা মনে করো যে এর জায়গার মধ্যে 5p বসাই দিলাম, 5p minus 3qটা বসাই দিলাম এর জায়গার মধ্যে। এরপরে বি এর জায়গার মধ্যে আমরা কি করব, বি এর জায়গার মধ্যে পি এর পি বসাবো, প্লাসের প্লাস 7q যেটা আছে এটা আমরা বসাই দিলাম, এটা হচ্ছে বি এর মানটা বসাই যে নিচে যে 2টা আছে দিয়ে দিলাম, আর এখানে বর্গের স্কোয়ারটা বসিয়ে দিলাম। সেমভাবে আবার এর মান যেটা ধরেছিলাম 5p আমরা বসাই দিব 5p, তারপর হচ্ছে মাইনাস মাইনাস দিয়ে 3q, এটা হচ্ছে এর মান। তারপর বির মান ধরেছিলাম মাইনাস পি, তারপর এখানে যে প্লাস আছে প্লাসে, আর এখানে মাইনাস ছিল, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে 7q বসাই দিলাম। বসানোর পরে এই যে স্কোয়ারটা আছে দিয়ে দেব, আর এখানে যে 2 2 এর 2, অর্থাৎ এ আর বি এর মানটা আমরা বসালাম। বসানোর পরে এখন যে পি আমরা দেখতেছি যে এখানে আছে 6p আর এখানে হচ্ছে একটা পি, অর্থাৎ 6p আর 1p যদি আমরা সরি 5p আর 1p যদি যোগ করি তাহলে হবে 6p। এরপর হচ্ছে কিউ আছে এখানে 3টা আর এখানে আছে 7টা, 7টা থেকে যদি আমরা 3টা বাদ দিয়ে দিই তো প্লাসের আরও থাকতেছে 4টা কিউ। এরপর 2 এর 2 যে স্কোয়ারটা আছে বসাই দেব, মাইনাস এখানে আছে 5p আর এখানে আছে মাইনাসের একটা পি, তাহলে যদি আমরা 5 থেকে একটা বাদ দিয়ে দিই তাহলে প্লাসের 4p, আর এখানে আছে মাইনাস 3q আর এখানে আছে 7q, 3q আর 7q যদি যোগ করে নিই তাহলে প্লাসের 10q, আর 2 এর 2 আমরা বসাই দিলাম, যে স্কোয়ারটা আছে দিয়ে দিলাম অল স্কোয়ার। এখন আমরা 2 কমন নেব, অর্থাৎ এইখানে যে আমরা সংখ্যাগুলো লিখেছিলাম এখান থেকে 2 একটা কমন নেব, আর 2 যদি আমরা কমন নিই তাহলে এখানে দেখতেছি যে 3p থাকতেছে, অর্থাৎ 3 দুগুণে হচ্ছে 6, 3p থাকতেছে। আর এখানে প্লাসের প্লাস দিয়ে দেবো, দিলে এখানে 4 থেকে যদি আমি 2 কমন নিয়ে নিই তাহলে কিন্তু আমার থাকতেছে 2, 2q, 2q বসাই দিলাম, 2q আর নিচে 2, তারপর যে স্কোয়ার আছে স্কোয়ার থাকবে। তারপর এখান থেকে আবার 2 কমন নেব, 2 কমন নিলে 2 দুগুণ হচ্ছে 4, 4 4 পি থেকে যদি আমরা ভাঙি 2 দুগুণে 4 হবে, মাইনাস আবার 10কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে 5q, যে 2 এর 2 আছে দিয়ে দিব স্কোয়ারের স্কোয়ার ইকুয়াল এই 2 আর এই 2 কাটা, এই 2 2 কাটা, তাহলে থাকতেছে এখানে 3p plus 2q all square minus 2p minus 5q। আচ্ছা, এটা আমরা ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করলে ভালো হতো, সেকেন্ড ব্র্যাকেটটা দিলে এখানে আর কোনো সমস্যা হয় না। আচ্ছা, 5q বসাই দিলাম, সেকেন্ড ব্র্যাকেট দিলে ফার্স্ট ব্র্যাকেটটা ভিতরে থাকলে অঙ্কটা দেখতেও সুন্দর হয় আর অঙ্কটা কোনো ঝামেলা হয় না। এটি হচ্ছে আমাদের আনসার। আমাদেরকে বলা হয়েছিল যে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, আমরা দুইটি রাশি বর্গের অন্তরূপে প্রকাশ করেছি, এটা হচ্ছে আনসার। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো এবং এই নিয়মটা ব্যবহার করে তোমরা বাকি অঙ্কগুলো করতে পারবে।